নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব কবি জয় গোস্বামীর কাব্যগ্রন্থ জগৎবাড়ি থেকে একটি কবিতা। মেয়েকে তার ভুল শ্বশুরবাড়ি পৌঁছে দিয়ে ফিরে আসার পথে প্ল্যাটফর্মে চা খায় তার বাপ। মাটির ভাঁড়ে পিঁপড়ে ভাসে ডোবে, বাপের মুখে না কামানো দাড়ি, বাপের কাঁধে ক্যাম্বিসের ব্যাগ, বাপের ধুতি হাঁটুর কাছে ঝোলা। ও বাপ, তুমি পণ মেটাবে কবে? মেয়েকে তার ভুল শ্বশুর বাড়ি পৌঁছে দিয়ে ফিরে আসার পথ প্রতিবারেই দীর্ঘতর হয়, হয়তো আরও হবে। এখনই তবে নিয়ে আসি গে যাই, এবার আর উমাকে পাঠাবো না। স্টেশনে একা ভাবছে গিরিরাজ। চায়ের ছেলে খুচরো ফিরে দেয়, তাওয়ায় ফোঁসে গরম ডিম ভাজা। দু নম্বর, দু নম্বর। রব, স্টেশনে এসে ঢুকে পড়েছে ট্রেন। ঢুকেছে আর দাঁড়িয়ে থেকে থেকে সিটি দিয়েছে। বেরিয়ে গেছে ট্রেন। গাছের নিচে বাঁধানো চত্বর, হলুদ রঙা ফলকে শিমুর আলী। মরচে পড়া ফেন্সিং এর ধারে দাঁড়ানো ওই পাকা চুলের বাবা। কোথায় যাবে, কোথায় যাবে এখন? আমরা কিছু জানি না তার। দেখি স্টেশনে ফের ঢুকে পড়েছে ট্রেন, ছেড়েও গেছে। লোকটি নড়ছে না। মেঘের পাশে পাটে বসার আগে কৃষ্ণচূড়া গাছের ফাঁক দিয়ে সূর্য তাকে সাহস দিচ্ছেন।